কেমন রহমত আমার মায়ার নবীর গোটা শরীর মুবারক, কেমন রহমত আমার পয়গম্বর, কেমন শরীর আমার নবীর। আমার আল্লাহ বরাদ্দ করার কারণে আমার আল্লাহ কত বরকতময় বানায় দিয়েছেন। আমার মায়ার নবীর ঘাম মুবারক দিয়ে এত সুন্দর ঘেরান, এত সুন্দর ঘেরান। নবীর স্ত্রীগণ আমার মায়ার নবীর ঘাম মুবারক বোতল জাত করে রাখতেন। এক বোতল পানির ভিতরেই মায়ার নবীর শরীর মুবারকের এক ফোঁটা ঘাম যদি ওই বোতলের ভিতরে দিত, পুরা বোতলটা মেশকো আম্বরের চাইতে ঘেরানে ঘেরানযুক্ত হয়ে যাইত। পুরা শরীর আমার আল্লাহ রহমত দান করেছেন। শুধু তাই না, সাহাবাই কেরাম এই রহমত নেওয়ার জন্য বড় পাগল। কেমন পাগল? নবী আমার একদিন ডাক দিয়া কয়, ও আমার উম্মতেরা, ও আমার সাহাবাই কেরামেরা, কেউ কি এই ময়দানে আছো? আমি কারো পাওনা নিয়া কবরে যেতে চাই না, কেউ কি আছো? আমার কাছ থেকে কোনো পাওনা পাও? এক সাহাবী দাঁড়াইয়া কয়, ও নবী আমার, আমার একটা পাওনা আপনার কাছে আছে। নবী আমার কয়, কি পাওনা? ওই সাহাবী ডাক দেয়া কয়, রে পয়গম্বর, একদিনকে আপনি আমাকে একটা লাঠি দিয়া বাড়ি দিয়েছিলেন, ওই পাওনাটা আমি আপনার কাছে পাই। সব সাহাবী পাগলের মতো হয়ে গেছে, কয় কি, নবী ওরে বাড়ি দিছে, ও পাওনা আদায় করতে চায়, ও নবীরে বাড়ি দিতে চায়, এত বড় সাহস। সব সাহাবীর চোখ মুখ লাল হয়ে গেছে। নবী আমার ডাক দেয়া কয়, ও সাহাবায়ে কেরাম, ওর উপরে রাগ হবে না, ওরে জায়গা করে দে, ওরে আমার কাছে আসতে দে, ওর পাওনা ওরে আদায় করতে দে, আসলেই তো আমার কাছে পাওনা। ওই সাহাবী আমার মায়ার নবীর কাছে আগায় আসলেন। নবী আমার একটা হাতে লাঠি ধরাইয়া দিয়া কয়, রে সাহাবী, এই লাঠিটা নিয়ে তুই আমারে বাড়ি দে, আমি তোর পাওনা নিয়ে কবরে যেতে চাই না। ওই সাহাবী বলেন, ও নবী আমার, আপনি যখন আমার লাঠি দিয়া বাড়ি দিয়েছিলেন তখন আমার গায়ে কোনো কাপড় ছিল না, আমিও যখন আপনার লাঠি দিয়া বাড়ি দিব আপনার গায়ে তো কাপড় থাকবে না। সব সাহাবীরা কসমস করতেছে, ওমর তরবারি বাইর করবে করবে বাপ। নবীর চোখের দিকে তাকায় আছে, ইশারা করলেই সাহাবীর কল্লা ভরে যাবে। নবী আমার কয়, রাগ হবি না, আমার মায়ার নবী পিছন থেকে চাদর মোবারক আস্তে আস্তে টেনে টেনে উঠাইতেছে। উঠাইতে উঠাইতে আমার মায়ার নবীর ঘাড়ের নিচে যেই মহরে নবুয়াতের একটা সিল, ওই সিলটা যখন বাহির হয়ে গেল, ওই সাহাবী লাঠিটা চাঙা দিয়া ফেলাইয়া পিছনে যাইয়া আমার মায়ার নবীর জড়ায় ধরিয়া আমার মায়ার নবীর ওই সিল মুবারকের উপরে জোরে করে একটা চুম্বন দিয়া দিল। জোরে কর আল্লাহু আকবার। ওই সাহাবী চুম্বন দিয়া কান্না করতেছে রে নবী, ও পয়গম্বর, আপনি আমারে মাফ করিয়া দেন। ও পয়গম্বর, বহুদিন ধরে আমি সাহাবী একটা তালাশ বিষয় একটা আমি একটা সুযোগ খুঁজতেছি রে নবী, আমার তো তেমন কোনো পুঁজি নাই। হাসরের ময়দানে আমার আল্লাহ যদি আমারে ডাক দিয়া কয়, এরে সাহাবী আমার জন্য কি আনছো, ওই দিনকে আমার মালিকের কাছে আমি বলবো, ও দয়ার মালিক, ও পয়গম্বর, আমার ঠোঁটটা রিসার্চ করে দেখেন, এই ঠোঁটে আমার মায়ার নবীর ওই মহরে নবুয়াতের কাছে, ওই মহরে নবুয়াতের উপরে একটা চুমা দেওয়ার ছাপ আমি সাহাবীর ঠোঁটে লেগে আছি। আল্লাহু আকবার। কেমন বরকত আমার মায়ার নবীর, কেমন বরকত মায়ার নবীর হাত মোবারক কোথাও লেগে গেলে কেমন বরকত। আমার আল্লাহ কয়, দোস্ত, গোটা অঙ্গ প্রত্যঙ্গ তুমি আমারে দিয়া দিলা, যাও আমি আল্লাহ তোমার পুরা শরীরে বরকত দিয়া দিলাম, পুরা শরীরে আমি আল্লাহর রহমত দান করলাম। একটু জোরে কান আল্লাহু আকবার। এরা নবীর উম্মতেরা, হাদিসের কথা কই, উলামায়ে কেরাম আছে, বানোয়াট কথা বলতে চাই না। একদিনকে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষুধার জ্বালায় পড়ে আছেন, ক্ষুধা, খাবার নাই। মানুষ মনে করতেন আবু হুরায়রার মির্কি বেড়াম, সবাই আবু হুরায়রার শরীরের উপরে উঠিয়া আবু হুরায়রার বাড়াইতো, কিন্তু আবু হুরায়রার পেটে যে ক্ষুধা, এই ক্ষুধা আবু হুরায়রা কেমনে যাইবে? দেখে পথ দিয়া হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা এটা আসতেছে। কোরআনের একটা আয়াত, যেই আয়াতের অর্থ ক্ষুধার্ত ব্যক্তিকে খাদ্য দেও। আবু হুরায়রা আবু বকরের ডাক দেয়া কয়, ভাই আবু বকর, এই আয়াতটার একটু ব্যাখ্যা করে যান, মানে আমি তো ক্ষুধার্ত, আমারে কিছু খাবারের ব্যবস্থা করেন। আবু বকর ওই আবু হুরায়রার কথায় আয়াতের ব্যাখ্যা করে দেয়, কিন্তু আবু হুরায়রার মনের ব্যথা বোঝে না। ওই পথ দিয়া ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আগায়, সবাই রে কয়, সবাই ব্যাখ্যা করে দেয়, কেউ আবু হুরায়রার ক্ষুধার বিষয় বোঝে না। কিন্তু ওই পথ দিয়া আমার মায়ার নবী হেঁটে হেঁটে যায়। আবু হুরায়রা ওই আয়াতটা নবীর কাছে দিয়া কয়, রে নবী, ও পয়গম্বর, এরে নবী আমার, এই আয়াতটার একটু ব্যাখ্যা করেন। আমার নবী তো দয়ার নবী, আমার মায়ার নবী তো কত রহমতের নবী। আমার মায়ার নবী কয়, রে আবু হুরায়রা, আমার বুঝতে বাকি নাই, তোর ক্ষুধার জ্বালায় নি পেটটা চচ করতেছে, আমি বুঝতেছি। চল চল আমার সাথে চল, আমি নবীর ঘরে যেই খাবার আছে তোর ব্যবস্থা করে দিব। মায়ার নবী আবু হুরায়রা নিয়ে বাড়িতে রওনা হয়ে গেলেন। বাড়িতে যাইয়া কয়, বাড়িতে কি খাবার আছে? ঘরের থেকে বিবি আওয়াজ দেয়, ও নবী আমার, মায়ার নবীর ঘরে খাবার আছে এক গিলাস দুধ, আর কোনো খাবার নাই। কেমন নবী আমার! এরে উম্মতের দল, আজকে তোমার আমার ঘরে কত খাবার, ফ্রিজ ভর্তি খাবার, রান্নাঘরে বেসিং এর ভিতরে খাবার, খাবারের অভাব নাই। আমার মায়ার নবীর ঘরে এক গিলাস দুধ। আমার মায়ার নবী কয়, ওই এক গিলাস দুধটা বাহিরে দেয়া দাও। আমার মায়ার নবী কয়, রে আবু হুরায়রা, তুই কি একা একা খাবি? আমার মসজিদে নববীর ভিতরে সত্তর জন ছাত্র আছে আসহাবে সুফা, ওদেরকে ডাক দে, ওরাও দুধ খাবে। আবু হুরায়রার মনটা দুর্বল হয়ে গেল, মাত্র এক গিলাস দুধ, এটা তো আমারই হবে না। কিন্তু আমার মায়ার নবী আরো সত্তর জনকে ডাক দিতে বললেন। আবু হুরায়রা মায়ার নবীর কথা মতো সত্তর জনকে ডাক দিলেন। আমার মায়ার নবী।
কয়, রে আবু হুরায়রা, এই যে আমি নবী দুধের গিলাসটা তোমারে দিলাম, তুমি নিজের হাত দিয়া সবাই রে পান করাও। আবু হুরায়রার পেটে কত ক্ষুধা। আবু হুরায়রা বলেন, আমি ওই দুধের গিলাস নিয়া এক একজনের কাছে দেই, পান করে, আমি চাতক পাখির ন্যায় তাকায়া থাকি, আমার কতটুকু থাকবে। কিন্তু আল্লাহর কি কুদরত, এক একজন ওই গিলাসটা ধরিয়া পেটটা পুড়িয়া আত্মা পুড়িয়া দুধ পান করে। দুধ পান করে যখন গিলাসটা আমার হাতে দেয়, আমি গিলাসের দিকে তাকাইয়া দেখি পুরা গিলাসের দুধ এক চুল পরিমাণ কমে নাই। কাদের কুদরত দারি বরু কামাল আন্তা হাসবি আন্তা রব্বি যুল জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বহর হালে তুহি মেরা নিগাহদার ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। আবু হুরাইরা বর্ণনা করে বলেন, আমি সবাই রে দুধ পান করাইলাম, দুধের গিলাসের দিকে তাকাইয়া দেখি এতটুকু পরিমাণ গিলাস থেকে কমে নাই। আল্লাহু আকবার বলেন। এবার মায়ার নবীরে বলতেছে, আবু হুরায়রা রে নবী, এই যে দুধের গিলাস আপনি পান করেন, বাবা যেই রকম সন্তানগুলোরে না খাওয়াইয়া নিজে খায় না। আমার নবী কয় রে আবু হুরায়রা, তোর ক্ষুধার কষ্ট আমি নবী বুঝি, আগে তুই পান কর। আবু হুরাইরা বলেন, আমি এবার দুধ পান করতে আরম্ভ করলাম, আমি পেট ভরে খাইলাম। আবু হুরাইরা বলেন, আমি দুধের গিলাস দিতে গেলাম, নবী আমার কয় আবার পান কর, আমি আবার পান করলাম। আমার নবীরে গিলাস দিতে গেলাম, নবী বলে তুমি আবার পান করো। এইভাবে একবার না, দুইবার না, তিনবার আমার পয়গম্বরের কথায় আবু হুরায়রা পেট ভরে দুধ পান করলেন। নবী বলে আবার পান করো। আবু হুরায়রা ডাক দেয়া কয় রে নবী, আমার পেটে আর কোনো জায়গা নাই, আমার পেটের ভিতরে আর কোনো জায়গা নাই রে নবী। আমার নবী এবার এবার দুধের গিলাসটা বললেন আমার কাছে দাও। আমার মায়ার নবী সবাই রে দুধ পান করাইয়া, আমার মায়ার নবী যখন দুধ পান করলেন, এবার গিলাসের দুধ শেষ হয়ে গেল। জোরে কন সুবহানাল্লাহ। এটা আমার নবীর হাতের বরকত।
এটা আমার নবীর বরকত। আবু হুরায়রা, আমার মায়ার নবী ডাক দেয়া কয় রে আবু হুরায়রা, তোর মনটা বড় দুর্বল হয়ে গিয়েছিল। আবু হুরায়রা বলেন, হায় রে, আমার নবীর হাতে কত বরকত। ওই দিনকে যদি সত্তর জন ছাত্র না থাকিয়া সত্তর হাজার ছাত্র যদি থাকতো, ওই এক গিলাস দুধ কখনো আমরা ফুরাইতে পারতাম না। কার বরকত? নবীর হাতের বরকত। আমার আল্লাহ কয়, দোস্ত, আমি আল্লাহ আপনার উপরে রহমত দান করলাম, বরকত দান করলাম। ও পয়গম্বর, আপনার সব কিছু আমার জন্য বরাদ্দ করে দিয়েছেন। ও নবী আমার, আমি আল্লাহ আপনার বরকত দান করলাম।